রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আসলেন মসজিদে, আর আসার পরে সালাতুল ফজরের পরে সাহাবীদের দিকে মুখ করে বললেন, হ্যাঁ গো আমার সাহাবীরা, আজকে আমি একটা স্বপ্ন দেখেছি। জোরে বলুন, নবী কি স্বপ্ন দেখেছে? সাহাবীদের জানতে চাইলো, বলে ইয়া রাসূলুল্লাহ তাহলে কি স্বপ্ন দেখেছেন ইয়া রাসূলুল্লাহ একটু বলেন তো। বলছে যে আজকে আমি স্বপ্ন দেখলাম ফাহুমাল মালাকান, দুইজন ফারিস্তা আসলো আমার কাছে, আমার কাছে নিয়ে গেল এক জায়গায়, যেমনি এক জায়গায় নিয়ে যাচ্ছে আমি দেখলাম যে একটা লোক দাঁড়িয়ে আছে, ওই লোকটা আর মাথার উপরে যেন পাথর মারা হচ্ছে। কি মারা হচ্ছে? এই যুবক শোন, পাথর মারা হচ্ছে। যেমনি পাথর মারা হচ্ছে আমি বললাম জিবরাইল আলাইহিস সালামকে, এই জিবরাইল আলাইহিস সালাম, এই লোকটা দুনিয়ার জমিনে কি অপরাধ করেছিল? এই মাথার মধ্যে পাথর মারা হচ্ছে, মগজগুলো যেন সরিষার তেলের মতন চুহে চুহে পড়ছে, এর কারণটা কি, উদ্দেশ্যটা কি, কেন একে আযাব দেওয়া হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে? বলে হুজুর সামনে চলেন, আর একটা জিনিস হচ্ছে। বলে যেমনি আবার সামনে যায়, যাওয়ার পরে দেখি এমন একটা আগুনের শলা, যে আগুনের শলার মধ্যে অনেক মহিলা এবং পুরুষ যেন আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। শুনেন, এই আমাদের স্বপ্ন মিথ্যা হয়, নবীর স্বপ্ন মিথ্যা হয় না, কারণ নবী যা দেখে এটা আল্লাহর ওহী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে তাদের সব তার স্বপ্ন হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখতে দেখতে যে আগুনের শলার মধ্যে, শলা বুঝতে পারলেন, এই তান্দুরের রুটিগুলো হয় না, এদিকে একটা রুটি দেয়, ওদিকে একটা দেয়, আর আগুনে বীজে শলা উঠে। নবী আমার বলছেন শলার মধ্যে মনে হয় লোকগুলো বের হয়ে যাবে, কিন্তু না, যেমনি উপরে উঠলো আস্তে আস্তে আগুনের শলাটা কমে গেল, আবার তারা ভিতরে চলে গেল। কত দূর ভিতরে, মনে হচ্ছে ভিতরে পাতাল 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 পাতাল, কত দূর যে গেছে আল্লাহ পাক বেহতর জানে। আবার শলা উঠছে, আবার লোকগুলো উঠছে। এই বাবজি, মশা কামড়াবে তার জন্য নাইট গুড নাইট, তার জন্য মশুরি, এই আগুনের শলার মধ্যে যদি ফেলা হয় তাহলে কি অবস্থা হবে বলেন? তো নবী আমার বলছেন জিবরাইল, এই লোকগুলো কারা যা আগুনের শলার মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে, পরনের মধ্যে কাপড় নাই? বলে হুজুর বলবো পরে আপনাকে চলতে হবে, আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছে, কিন্তু আপনার উম্মতের প্রশিক্ষণের জন্য আপনাকে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। বলে হুজুর একটু সামনে চলেন। যেমনি আবার সামনে যায়, হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারীর বর্ণনায় করতে বুখারীর মধ্যে বলতেছেন, বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে, হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার নবী বলছেন আমার সামনে গেলাম, দেখতেছি একটা নদী। কি নদী? নদীর মধ্যে পানি ছিল না, কিন্তু পানির মধ্যে ছিল দুর্গন্ধযুক্ত রক্ত এবং পুঁজ। পুঁজ হয় না? এই মানুষের পুঁজ কত দুর্গন্ধ হয়, খেতে পারবে মানুষ? একটু জিভা দিয়ে ছাঁটবেন, ছাঁটতে পারবেন? খাওয়া যায় নাকি? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই দুর্গন্ধযুক্ত রক্ত এবং পুঁজের চাইতে খারাপ পানি, যেখানে হাজার মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হাবুডুবু খাচ্ছে, আবার যখন তারা আসতে যাচ্ছে নদী থেকে বার হবে, ফারিস্তারা দাঁড়িয়ে আছে, এমন ভাবে পাথর মারছে যেন মগজটা বের হয়ে যাচ্ছে, থেতলে যাচ্ছে, আবার পুনরায় আবার যেমনকার ছিল সেরকম হয়ে যাচ্ছে। নবী আবার বলছেন জিবরাইল, এই লোকগুলো কারা দুনিয়ার মধ্যে কি করেছিল যাদেরকে আল্লাহ এরকম আযাবের মধ্যে মুসাল্লাত করেছে? বলে হুজুর একটু সামনে আর চলেন, আর একটা জিনিস দেখবেন। আবার দেখবো? বলে হ্যাঁ। বলে চলেন। যেমনি আবার সামনে যায় দেখে এমন একটা আগুন, এই মা খালারা শুনে যায় রাতের বেলা, এমন একটা আগুনের শলা, যে আগুনের শলার মধ্যে একটা দুটা না হাজার হাজার মহিলা যেন উলঙ্গ অবস্থায় তাদেরকে নিক্ষেপ করা হচ্ছে।
নবী আমার বলছেন, জিবরাইল, এই লোকগুলো কারা? জিবরাইল আলাইহিস সালাম, এই মহিলাগুলো কি দুনিয়ার মধ্যে করেছিল যাদেরকে এইরকম উলঙ্গ অবস্থা আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিয়েছে, মা ওয়া মা কানা ওয়া মা ইয়াকুন, সবকিছু আপনি খবর রাখেন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, নবী আপনি যা জানতেন না আল্লাহ আপনাকে সব জানিয়ে দিয়েছে, কিন্তু আপনার উম্মতের জন্য আপনাকে বলতে হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, যেই লোকটাকে প্রথম দেখেছিলেন, যেই লোকটার মাথার মধ্যে পাথর মারা যায়, যুবক কালেকশন চাইনি, কথাগুলো শুনে যা, জীবনে কাজে লাগবে, আমল করবি, দুনিয়াতে ফায়দা হবে, আখিরাতে আল্লাহ জয়লাভ করবে। তো মুআজ্জাজ সামিন একরাম, এবার হযরতে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই লোকটাকে পাথর মারা হচ্ছিল গো নবীজি, ওই লোকটা দুনিয়ার মধ্যে কি করতো জানেন? ফজরের আজান হতো মসজিদে যেত না, জোহরের আজান শুনতো কাজ কাজ ব্যস্ত হয়ে যেত, আসরের আজান হতো চায়ের দোকানে আড্ডা মারতো, নামাজ পড়তো না বেটা। এবার মাগরিবের আজান হতো গল্পের মধ্যে মশগুল হয়ে যেত, এশার নামাজ আজান হতো তখন খাওয়া দাওয়াতে মশগুল হয়ে ঘরের মধ্যে ঘুমিয়ে যেত। বুঝতে পারছেন? হাসছে, একটু হাসেন, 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 একটু হাসেন। আরে হাসাটাও সুন্নত, জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন, কোনো মানুষ যদি মুস্কি হাসি মারে ওটা হাসা সুন্নত, জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। একটা লোক, এই বাবজি, একটা লোক ইয়ে করতে গেছে, শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়ি তো মোড়ল তো, তো বলছে বাবা তুমি যা নামাজ পড়ো। তো বলছে বাবা নামাজ তো পড়ি না। তো যখন আপনাদের গ্রামে বিয়ে হয়েছে, আমার জামাই যখন আমি আপনি শ্বশুর, তো আর লজ্জা লাগবে না আপনাকে নামাজ না পড়লে? তো নামাজে যেতে হবে। তো বলছে হ্যাঁ বাবা নামাজে যাবি, আমি গ্রামের মোড়ল, তুই যদি নামাজ না পড়িস তাহলে কিন্তু একটা বেইজ্জতি হয়ে যাবে। বলছে ঠিক আছে, যেমন মানুষ করবে তুমি তা করবো। বলে ঠিক আছে করবো। যেমনি গেছে নামাজের মধ্যে, জুম্মার নামাজ সপ্তাহে একদিন নাকি দুই রাকাত নামাজ যেমনি পড়তে গেছে, তো এক রাকাত টেনে টুনে ভালোই পড়েছে, দ্বিতীয় রাকাতে কেউ পিছনে কেউ ওকে পাছায় ঠেলা মেরে দিয়েছে, মানে হুঁড়া মেরে দিয়েছে, বুঝলেন তো? হ্যাঁ আমাদের গাইয়ে আমাদের হুঁড়া মেরে দিয়েছে। যেমনি হুঁড়া মেরেছে ও ভাবছে যে পাছায় হুঁড়া মারা মনে হয় যে এটাও সুন্নত কিংবা নফল হবে। ও সামনে একটা বয়োজ্যেষ্ঠ বুড়া ছিল, ওকে এমন ভাবে হুঁড়া মেরেছে ও একদম গো গো করে পড়ে গেছে, আউ আউ করে কাঁদছে। ইমাম সাহেব তো এবার নামাজ ফেলাতে পারবে না, বুড়াটাকে উঠা পারবে যতক্ষণ সালাম না ফেলা হয়। যেমনি সালাম ফিরিয়েছে বলছে এই কি ব্যাপার ওই বুড়াটা কাঁদছে কেন? বলে ফেলালো ওকে কে? বলে ওর পিছনে কে ছিল? দেখছে আরে কে পিছনে ছিল? বলে মোড়লের জামাই। মোড়ল হাসছে, আল্লাহ এ বাড়িতেই ছিল ভালো ছিল, এ মসজিদে এসে আরো বেকার হয়ে গেল। তো মোড়লের জামাইকে বলছে বাবা তুমি তো গ্রামের জামাই, তুমি কেন ফেললা বুড়াটাকে? কেন ফেললা বুড়াটাকে? এই বুড়াটা কি অপরাধ করেছিল? বলছে বাবা তাহলে শোনো, পিছনে আমাকে আস্তে হুঁড়া মেরেছিল, আমি ভাবলাম নামাজের মধ্যে এটাও হুঁড়া মারা মনে হয় সুন্নত কিংবা মুস্তাহাব নফল, আমি ওই জন্য জোরে মারলাম, পড়ে গেলে তো আমার করার কি আছে, আমি তো পড়িনি।
এরকম কিছু নামাজের কোয়ালিটি আছে, দেখা দেখি শেখার নাকি? এরকম নামাজ পড়লে হবে না বাপজি। নামাজ পড়বেন এমন এই যে নামাজে আল্লাহ যেন রাজি হয়ে যায়, জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ বাপজি, যে নামাজে আল্লাহ যেন রাজি হয়ে যায়, জোরে বলুন সুবহানাল্লাহ। তো বাপজিরে আমার আমার নবী যে বলছেন, হাসলেন তো, এবার হাসা বন্ধ। এবার শুনেন হাদিসটা, একটু মনোযোগ দিয়ে শুনেন, হাসারও প্রয়োজন আছে, নাহলে একটু আলবাল হয়ে যাবে। তো যে আবার নবীজি আমার বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জিবরাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই লোকটার যে পাথর আজকে মারা হচ্ছে মস্তকের মধ্যে, এই লোকটা পৃথিবীর জমিনে গল্পের মধ্যে আড্ডা বানাতো, মানুষের চুগলি নিন্দা করতো, আর কিছু করতো, এ বেনামাজি ছিল, নামাজ পড়তো না, যার কারণে আল্লাহ আজকে এই আযাব মুসাল্লাত করেছে। কিয়ামতের সকাল পর্যন্ত এর মাথার মধ্যে এরকম এই পাথর মারতেই থাকবে আর লোহার হাতুড়া দিয়ে তার মাথাটাকে ভাঙতেই থাকবে। নবী আমার বলছেন জিবরাইল, একটা হলো। দ্বিতীয় জায়গায় দেখলাম যে অনেক মানুষ যেন আগুনের শলার মধ্যে দাউ দাউ করে যেন জ্বলছে, কারণটা কি জিবরাইল? তো জিবরাইল আলাইহিস সালাম বলছে ইয়া রাসূলুল্লাহ, জানেন এই লোকগুলোকে দুনিয়ার মধ্যে করেছিল, আজ কেন তাদের আগুনের মুসাল্লাত করে দেওয়া হয়েছে। ও আমার মা খালা শোনা যায় রাতের বেলা এই লোকগুলো দুনিয়ার মধ্যে জেনায় লিপ্ত হয়ে গেছিল। জেনা বুঝতে পারলেন তো, খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়েছিল। এই বেটা, অনেক মহিলা আছে যার দিল্লি দিল্লি স্বামী চলে গেছে, কেরালা চলে গেছে। ও মা খালারা শোন, রাতের বেলা এই স্বামী দিল্লি চলে গেছে, কেরালা কিংবা সৌদি আরব গেছে, এই শয়তানি মহিলা সুযোগ পেয়ে গেছে রাত্রি অন্ধকারে একটা লাভ ভাব করে একটা বন্ধুর সঙ্গে খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে। বলে কেউ তো দেখলো না, খারাপ কাজে সম্পর্ক প্রেম প্রীতি চলছে, এই জেনার মধ্যে লিপ্ত হয়ে গেছে। অনেক ছেলে আছে নিজের বউ থাকার পরেও পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, এরকম আছে না? এরকম আছে না? হ্যাঁ বাবজি, এটা হচ্ছে জেনা, এটা হচ্ছে খারাপ কাজ। এই খারাপ কাজ যারা করবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আগুনের মধ্যে মুসাল্লাত করবে। এই যুবক ভাইয়েরা, অনেকের বিয়ে হয়নি, লাভ ভাব করে I love you are you love me করে একটা মেয়ের সঙ্গে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। বাবজি খারাপ কাজ করলা, কিন্তু সেই সময়টা অনেক অল্প সময়, তারপরে যে জীবনটা তোমার আফসোস হবে যে আল্লাহ তোমাকে ক্ষমা করবে কি করবে না, আল্লাহ তোমাকে মাফ করবে কি করবে না। এই জেনার কারণে আল্লাহ তোমার অভাব নষ্ট, অভাব করে দেবে, দূর অভাবে লিপ্ত হয়ে যাবে। এই জেনা যে করলা, খারাপ কাজের মধ্যে লিপ্ত হলা, এর কারণে আল্লাহ তোমার বাড়ি থেকে বরকত উঠিয়ে দেবে, তার মানে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলেন লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, জেনার নিকটবর্তী হয়ো না, কারণ জেনার মতন খারাপ রাস্তা পৃথিবীর জমিনে আর কিছুই নাই। এই জন্য এরা ছিল খারাপ কাজ, ব্যভিচারকারিনী। এই ছেলে এবং মেয়ে ছিল ব্যভিচার, এরা হত্যা, এরা জেনার মধ্যে লিপ্ত ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, বলছে জিবরাইল, তারপরে বলে হুজুর আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছে। কিন্তু তৃতীয় নম্বরে যেটা জিনিস দেখেছিলেন, একটা নদী ছিল যে নদীর মধ্যে পানি ছিল না, দুর্গন্ধযুক্ত রক্ত ছিল আর পুঁজ ছিল, যেখানে মানুষ হাবুডুবু খাচ্ছিল। এরা কে জানেন হুজুর? এরা ছিল, বলবো কে? দেন পাঁচশো করে দেন।
পাঁচশো করে দেন। আচ্ছা না দিলেও বলবো সুবহানাল্লাহ। এই নদীর মধ্যে যারা ডোবাডুবি খাচ্ছিল, দুর্গন্ধযুক্ত রক্ত এবং মল এবং পুঁজগুলো খাচ্ছিল, হুজুর এরা ছিল দুনিয়ার মধ্যে সুদখোর। কি ছিল? সুদের ব্যবসা করত। ছেলে মেয়ের আরামের জন্য নিজের জীবনটাকে জাহান্নামী বানিয়ে দিয়েছে। আজ দুনিয়ার মধ্যে মানুষের বাড়ি বিক্রি করে, গাড়ি বিক্রি করে একে টাকা দিতে হয়েছে। সুদের ব্যবসায় লাভবান করেছিল, কোটি কোটি টাকার মালিক হয়েছিল, যার কারণে মানুষের রক্ত দুনিয়ার মধ্যে চুষেছে। আজ আল্লাহ তাকে ওই দুর্গন্ধযুক্ত রক্ত এবং পুঁজ খেতে দিয়েছে। এই জন্যে সুদ খাবেন না বাবজি, নিজের জীবনটা হালালই তৈরি করবেন, হারামের মধ্যে লিপ্ত করবেন না। কারণ দুনিয়াটা ক্ষণিকের জন্যে, আজকে আছেন কালকে নাও থাকতে পারেন। সুদের ব্যবসা করবেন না, হালালির মধ্যে থাকবেন। সুদ হচ্ছে হারাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খেয়ে নেয়, সে ছত্রিশ বার মায়ের সঙ্গে জেনা করলে যেমন গুনাহ হয়, তার আমলনামায় ওরকম গুনাহ লেখা হবে। কি নবী মিথ্যা বলেছে? আই কেউ বলতে পারবে মনে করে মিথ্যা বলা হয়েছে? নবী যা বলেছেন সত্য। নবী ছিলেন ঈমান, আমরা হচ্ছি মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই লোকটা ছিল সুদখোর। বলে হুজুর এটা ছিল সুদখোর, তারপরে আপনি একটা জিনিস দেখেছিলেন। বলে কি দেখেছিলাম জিবরাইল? বলে হুজুর দেখেছিলেন অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছিল, উলঙ্গ অবস্থা, তাদের গায়ের মধ্যে কাপড় ছিল না, আহ বেচারি করছিল। আল্লাহর কাছে তারা ফরিয়াদ করছিল, আল্লাহ এবার দুনিয়ার মধ্যে পাঠাও, জীবনে আর খারাপ কাজ করবো না, এবার দুনিয়ার মধ্যে পাঠাও, পর্দা পুশিদা থাকবো, এবার দুনিয়ার মধ্যে পাঠাও, কোনোদিন স্বামীর কাছে গালিগালাজ করবো না, এবার দুনিয়ার মধ্যে পাঠাও, আর কোনোদিন নামাজ কাজা করবো না। হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাগুলো ছিল জাহান্নামী মহিলা। এরা দুনিয়ার মধ্যে কি করত? এরা দুনিয়ার মধ্যে চারটা কাজের মধ্যে লিপ্ত ছিল, যার কারণে আল্লাহ জাহান্নামের আযাবে মুসাল্লাত করেছে। অনেক শয়তানি মহিলা আছে দেখবেন যে তারা রূপ যৌবনকে দেখার জন্য, দেখ কত সুন্দর আমি, আমার বডি কত সুন্দর, আমার চেহারা কত সুন্দর, মুখের মধ্যে এমন কিছু কিছু দেয়, লিপস্টিক দেয় না, লাল করে দেয়। এই লিপস্টিকটার মধ্যে একটা অ্যাসিড আছে। ভাই যারা সায়েন্টিস্ট, আমার একটা বন্ধু বলেছে লিপস্টিকের মধ্যে অ্যাসিড দেওয়া হয়, ওইটা ধরে থাকে বেশিক্ষণ। আর অ্যাসিডটা হচ্ছে কি, এটা পেশাব চাইতে জঘন্য জিনিস, এগুলা দিয়ে বেড়ায়। মা ও আমার বোন, আমার খালা ফুপা, তোমাকে আল্লাহ এত সুন্দর বানিয়েছে। আচ্ছা ছেলেদের মুখে দাড়ি, তোদের মুখে দাড়ি নাই, আছে এত সুন্দর বানিয়েছে, তারপরেও তুমি ভুরু ছেদ করো, তারপরে তুমি মুখের মেকআপ করো কেন? তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচবার নৌজু করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারার মধ্যে আর নূর রোশনি দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা করবে না, ও এরকম করবে। কিছু এমন মহিলা আছে পর্দা পুশিদা বেহায়ার মতন ঘোরাফেরা করে, মা খালারা শুনে যায় রাতের বেলা। এই চারটা খারাপ কাজ করার কারণে আল্লাহ তার আযাবের মধ্যে এই মহিলাদেরকে মুসাল্লাত করেছে। এক নম্বর, তারা পাঞ্জেগানা নামাজ পড়েনি। দুই নম্বর, তারা স্বামীর খেদমত করেনি, তার মানে স্বামীকে ভালোবাসেনি, স্বামীকে বারবার খোঁটা দিয়ে কথা বলতো যে তোমার বাড়িতে এসে আমি শান্তি পাইলাম না, বলে না?
খোঁটা দিবা না মা, কোন স্বামীকে খোঁটা দিবা না, কারণ স্বামী তোমার কাজকর্ম করে এই সংসারটাকে ভার চালাচ্ছে, বোঝাটাকে টানছে, তাকে কোনোদিন খোঁটা দিয়ে কথা বলবা না, যে বলবা না যে তোমার বাড়িতে এসে আমি শান্তি পাইলাম না। ও মা খালারা, কারণ আমার রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোন স্বামী যদি তোমার লেগে দোয়া করে, আল্লাহ আবেদার মা ভালো ছিল, সালেহার মা ভালো ছিল, রেণুকার মা ভালো ছিল, আল্লাহ আমার আব্দুল্লাহর মা ভালো ছিল, আল্লাহ আল্লাহ আব্দুর রহমানের মা ভালো ছিল, এইরকম স্বামী তোমার জন্য যদি দোয়া করে, নবী আমার বলেছেন এই স্বামীর দোয়ার কারণে রে মা তোর জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। আর স্বামীকে যদি খোঁটা দিস, আমাদের এলাকায় বলে মোরার বেটা মোরা তোর বাড়িতে এসে শান্তি পাইলাম না। কিন্তু এখানকার মেয়েরা ভালো, এখানকার মেয়েরা ভালো, এরা স্বামীকে কোনোদিন গালাগালি দেয় কি দেয় না, এরা ভালো। এখানকার মারা খুব ভালো, এরা দানও করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা, আমি মালদার মেয়েদের বলছি, তোমাদের বলিনি, তোমরা নাহলে আমাকে গালিগালাজ দিবা। যাই হোক মা, এই জন্য স্বামীর খিদমত করবা। দুই নম্বর লজ্জা স্থানে হেফাজত করবা। তিন নম্বর পাঞ্জগানা নামাজ পড়া, পাঞ্জগানা নামাজ পড়বা। আর চার নম্বর পর্দা বসে থাকবে। তোমার রূপ, তোমার যৌবন, তোমার সবকিছু তোমার স্বামী দেখবে। কি দেখবে? তোমার সৌন্দর্য তুমি যা দেখাবার দেখাবা, স্বামীকে দেখাবা, অন্য পুরুষকে দেখাবা না মা, নাহলে এটা জান্নাত জাহান্নামে যাওয়ার জন্য কাফি হয়ে যাবে। এই জন্য একটা কবি বলেছে, স্বামী ভক্তি করো সদাই থাকিতে জীবন, স্বামী ভক্তি সতী সাথী করো প্রাণপণ। এই জামানার হাল চরিত্র যেই সমস্ত দেখি না বলিলে আল্লাহর কাছে আখেরাতে ঠেকে। অনেক নারী ঠাট্টা করে বেগানার সাথে, আপন স্বামী ঘরে আসলে গাল ফুলাইয়া থাকে।
ঠিক।
অনেক স্বামী, অনেক নারী ঠাট্টা করে বেগানার সাথে, আপন স্বামী ঘরে আসলে গাল ফুলাইয়া থাকে। চগলটাইয়া যেই স্বামী স্বামীর দিকে তাকায়, চগলটাইয়া যেই নারী স্বামীর দিকে তাকায়, গরম সীসা ওই নারীর চোখেতে ঢালিবে। খাবে দাবে নেক নারী পর্দার নিচে রবে, স্বামীর ভক্তি করতে নারী কখনো না ভুলিবে। তো জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মহিলাগুলোকে জাহান্নামে দেখছেন, এই জাহান জাহান্নামে উলঙ্গ অবস্থায় তাদেরকে নিক্ষেপ করা হচ্ছে, কারণ এই চারটা কাজ তারা দুনিয়ার মধ্যে করেনি, তার মানে স্বামীর খিদমত করেনি, লজ্জা স্থানে হেফাজত করেনি, বেপর্দায় ঘুরে বেড়া করেছে, আর পাঞ্জগানা নামাজ পড়েনি। এই চারটা কাজ না করার কারণে আল্লাহ এদের জাহান্নামের মধ্যে ফেলতেছে। আর এই চারটা কাজ যদি কোনো মহিলা করে গো নবীজি, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। আল্লাহ হুম্মা।
সাল্লি আলা।